প্রথম কথা হলো আপনাদের বিয়ে হয়েছে হলো 8 বছর, তার মধ্যে দুইবার কনসেপ্ট করছেন। প্রথমবার <coughs> সরি, বিয়ের বয়স 8 বছর, কনসিভ করেছেন দুইবার। লাস্ট বাচ্চাটা হলো কয় মাস আগে মারা গেছে? 6 মাস আগে। এবং ওই কনসেপশনে আপনার বাচ্চাটার কনজেনিটাল হার্ট ডিজিজ ছিল, হার্টে প্রবলেম ছিল। তো হার্ট ডিজিজ হয়েছে এবং আপনার আরেকটা বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে, ওটা কয় মাসে?
ওইটা 2-3 মাস,
আর্লি প্রেগনেন্সিতে।
দুই দুই
3 মাস।
তো আপনারা হলো রিকারেন্ট প্রেগনেন্সি লসের ইয়েটা ইনভেস্টিগেশন করছেন, অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম বা আপনার টেস্ট করেছেন, এটা নেগেটিভ আসছে। তারপর আপনার ক্রোমোজোম অ্যানালাইসিসে একটা প্রবলেম আসছে, সে প্রবলেমটা নিয়ে আমি এখন কথা বলবো, জেনেটিক। তো আপনারা অলরেডি জানেন, একজন ডাক্তার বলছে এটা ক্রোমোজোম অ্যানালাইসিসে আপনাদের অ্যাবনর্মাল ক্রোমোজোমাল ফাইন্ডিংস পাওয়া গেছে। সে অ্যাবনর্মালিটিটার নাম হলো balance pericentric inversion of chromosome 5। অর্থাৎ ক্রোমোজোম 5টা, 5 নম্বর ক্রোমোজোমের আপনার এখানে একটা শর্ট আর্ম থাকে, একটা লং আর্ম থাকে। একটা পোর্শন, শর্ট আর্মের একটা পোর্শন আমি যেটা আপনাকে দেখালাম, এই যে একটা পোর্শনটা এটা ওই রিপ্লেস হয়ে গেছে, মানে লং আর্মে চলে গেছে, কিন্তু এটা ব্যালেন্স, মানে আপনার কোনো জেনেটিক মেটেরিয়ালস লস হয় নাই। জেনেটিক মেটেরিয়াল লস হলেই শুধুমাত্র কোনো, আমাদের তো প্রত্যেকটা জিন আল্লাহ এমনি এমনি দেয় নাই, ওটার তো একটা ফাংশন আছে। জেনেটিক মেটেরিয়ালস কোনো কিছু লস হয় নাই দেখে আপনার কোনো অসুবিধা নেই, আপনি ফেনোটাইপিক্যালি মানে চেহারা সুরত নর্মাল, কাজকর্ম নর্মাল, আপনার কোনো অসুবিধা নেই। এখন তাহলে এখন সমস্যাটা কোথায়? এটা কি, এই যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি কি ইন্ডিকেট করে? এই ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি এটা ইন্ডিকেট করে যে কি আপনার ক্রোমোজোমে একটা প্রবলেম আছে, যে প্রবলেমটার কারণে আপনার ভবিষ্যতে কী কী সমস্যা হতে পারে সেটাই আমি এখন ডিসকাস করবো। আপনি তো এটাই শুনতে আসছেন, এই বাচ্চা কি হতে পারে, আবার বাচ্চা মিসক্যারেজ হবে কিনা, আমাদের কি করণীয়, এটাই তো শুনতে আসছেন, নাকি আর কোনো কোশ্চেন?
জি। না, এটাই।
এটাই শুনতে আসছেন। আচ্ছা, প্রথম কথা হলো যে কি আপনার
ম্যাডাম, আমি কি হবে এটা শুনতে চাই না, আমি শুধু চাই।
না, আপনি কি, আপনাকে তো কি হবে এটা শুনতে হবে, অথবা বাচ্চা নেওয়া বন্ধ করতে হবে। আপনার যদি চোখ যদি সাদা থাকে, আর জেনেটিক্যালি আপনার বাচ্চারও চোখ সাদা হবে, নাক খাড়া থাকলে আপনার বাচ্চার নাক খাড়া হবে। আপনি যদি হাইট 5 ফিট 5 ইঞ্চি হন, আপনার বাচ্চা 5 ফিট 5 নয় 5 ফিট 4 হবে। এটাই তো জেনেটিক্স মানে কি? আপনাকে তো এই সত্য তো শুনতে হবে। আমার কাছে আমি কিচ্ছু বলতেছি না, আমি হলাম যেটা ফাইন্ডিংস পেলাম সেটা বলতেছি।
উনি কি বলে, ডাক্তার ম্যাডাম কি বলে শুনি না। হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনাকে সত্য যদি না শোনেন তাহলে তো আর কোনো কথা নেই।
জি ম্যাডাম বলেন, সমস্যা নেই।
আমাকে তো সত্য বলতে হবে, না না আপনি, আমি তো নিজে বানাই বানাই কিছু বলবো না। আপনার এই জেনেটিকের যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি পেলেন, সেটার জন্য আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনার মধ্যে জেনেটিক ম্যাটেরিয়াল লস হয় নাই। কিন্তু একটা ক্রোমোজোমের শর্ট আর্ম আর লং আর্ম মাঝখানে কিন্তু ডিভাইড হয়ে যায় যখন মিওসিস হয়, যখন আপনার ওভারি থেকে ডিম্বাশয়ের ডিম্বাণু যাবে, ডিম্বাণুতে অর্ধেক যায়। ধরেন আপনার কাছে 46XX, সেখানে 20 ক্রোমোজোমে থাকবে 23X। ডিম্বাণুটা 23X এর থেকে যদি আপনার ওই যে অংশটুকুর 5 নম্বর ক্রোমোজোমের ভগ্নাংশের মধ্যে যদি জেনেটিক মেটেরিয়াল যখন ভাগ হয়ে যাবে, অর্ধেক যাবে না 23 হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা ক্রোমোজোম অর্ধেক অর্ধেক করে যাবে।
5 নম্বর ক্রোমোজোম তো মাঝখানে ভাগাভাগি হবে, তখন যেতে যায় যদি কোনো ক্রোমোজোম যেহেতু আনব্যালেন্স হয়, আপনারটা তো ব্যালেন্স ইয়া দেখে কোনো সিমটম নাই, যদি বাচ্চার মধ্যে আনব্যালেন্স চলে আসে সেই বাচ্চা তো দুনিয়াতে বাঁচতে পারবে না, কারণ ওই জেনেটিক মেটেরিয়ালস লস্ট হলে তো এই বাচ্চা অ্যাবর্শন হয়, মিসক্যারেজ হয়ে যাবে, নাহলে বাচ্চা হার্ট ডিজিজ হবে বা কোনো একটা কিছু হবে। কেন ওই জিনটা যে রোগের জন্য দায়ী, যে জিনিসটা ধরো না হার্ট বানানোর জন্য দায়ী বা চোখের জন্য দায়ী, কোনো একটা কিছু তো ওই জিনের একটা কাজ আছে, সেই কাজটা নষ্ট হবে না, যে অংশটুকু লস হবে। আমি কি বুঝাতে পারছি? তাহলে এখন আপনি এখন আবার কীভাবে, এখন আপনি আমাকে এরপর কোশ্চেন বলেন, এরপর কোশ্চেনটা আপনার কী হবে? আমি বললাম যে আপনার যেহেতু একটা এস্টাবলিশ যে আপনার একটা ক্রোমোজোমাল প্রবলেম আছে, আপনার একটা ব্যালেন্স দেখে কোনো প্রবলেম নাই, কিন্তু আনব্যালেন্স যখন হয়ে যাবে নেক্সট জেনারেশনের মধ্যে, যেমন আপনার বাচ্চাটার, তখনই তার কোনো না কোনো প্রবলেম হতে পারে। আর যদি সেটা যে আনব্যালেন্সই হবে তার কোনো নিশ্চয়তা নেই, ব্যালেন্স কিন্তু হতে পারে, অর্থাৎ ঠিক মতো যেতে পারে, মাঝখানে ভগ্নাংশটা এমনভাবে গেল যে আপনার মতোই হলো বাচ্চাটা। কোনো একটা জেনারেশনে যেহেতু প্রবলেম হবে, এটা তো সত্যি কথা। তারপর জেনারেশন আপনার বাচ্চার বাচ্চার ক্ষতি হতে পারে, কোনো সবসময় যে ব্যালেন্স হবে এমন তো না।
ইমব্যালেন্স হইতে পারে।
আপনি তো আপনার মার থেকে পাইছেন বা আপনার বাবার থেকে পাইছেন, আপনাদের বংশধর কোনো না কোনোটাই তো আপনি নিছেন, আপনি তো নিজে থেকে এটা বানান নাই। কোনো না কোনো সময় তো এটা জেনেটিক্যালি একজন বংশ পরম্পরায় যেতে থাকবে, হয়তো বা কোথাও আনব্যালেন্স হবে, আর আনব্যালেন্স না হলে কোনো সিমটম হবে না। যেমন আপনার ক্ষেত্রে আনব্যালেন্স হয়েছে, আগের বাচ্চাটা হার্ট ডিজিজ হয়েছে, আপনার একটা বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে, যেগুলি ব্যালেন্স হয় না দেখে বাচ্চা অ্যাবর্শন হয়েছে। অন্তত আপনি এটুকু জানলেন আপনার এই ত্রুটির জন্য মিসক্যারেজ হতে পারে, বাচ্চার কনজেনিটাল হার্ট ডিজিজ বা অন্য কোনো কনজেনিটাল ডিজিজ হতে পারে, এটুকু তো জানছেন। অনেক মানুষ জানতেও পারে না তার কেন কি হয়েছে। তো আপনি এটা জানলেন, তাহলে ভবিষ্যতে আপনার এই ঘটনাগুলো ঘটতে পারে, আপনাকে এটার জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলে প্রস্তুতিটা কি? যে মিসক্যারেজ হয়ে যেতে পারে আপনার, অথবা কোনো কিছুই না হতে পারে, কোনো অসুবিধা না হতে পারে, আপনার মতো একটা ব্যালেন্স বাচ্চা আসতে পারে, অথবা তার মিসক্যারেজ হতে পারে, অথবা হার্ট ডিজিজ হতে পারে, তাহলে একদম ক্লিনিক্যালি নর্মালও হতে পারে, ঠিক আছে? তাহলে এখন আপনার কি, আবার অনেকের ইনফার্টিলিটি হয়, অনেকের মানে ভ্রূণই তৈরি হয় না, কেন এমন প্রবলেম আপনারটা ভ্রূণ তৈরি হচ্ছে, তার মানে অত মেজর প্রবলেম না। অনেকের ভ্রূণ তৈরি হওয়ার মতো ক্ষমতায় রাখে না, ওটা যদি ভ্রূণ তৈরি হওয়ার যে অংশটুকু লাগে ওইখানকার কোনো জিন লস হয় তাহলে তো ভ্রূণ হবে না, আপনারটা অত খারাপ না।
না।
তাহলে রিকারেন্ট, আবার যে কটা কথা বললাম, তাহলে ইনফার্টিলিটি হতে পারে, ভ্রূণ না হয়ে রিকারেন্ট প্রেগনেন্সি লস হতে পারে, বাচ্চা কনজেনিটাল ম্যালফরমেশন হতে পারে। এখন আপনি এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার একটাই উপায়, আসলে বাঁচার কোনো উপায় নাই, এটা ধরে ফেলতে হবে রোগটা, আপনি বাঁচতে পারবেন না, এটা আল্লাহর হুকুম। আপনি অলরেডি ক্যারি করতেছেন এটা অ্যাবনর্মাল জেনেটিক মেটেরিয়াল, আপনার বাঁচার কোনো উপায় নেই। কিন্তু আপনি যখন কনসিভ করছেন, এই কনসিভের এই টিস্যুগুলি chorionic villus sampling, amniocentesis, karyotype করা যায় কার বাচ্চার, আবার আপনার পার্টনারের ক্যারিওটাইপ করতে পারেন, ওনারটা করা হয়ে গেছে, ওনারটা নর্মাল পাওয়া গেছে।
আর হলো বাচ্চা যে পেটের বাচ্চাটাকে ভ্রূণটার থেকে এখন যখন গর্ভফুলের ওখান থেকে একটুখানি টিস্যু নিয়ে ঢাকায় গেলে ওরা করে দেয় কোরিওনিক ভিলাস স্যাম্পলিং। যদি কোরিওনিক ভিলাস স্যাম্পলিং দেন, সুস্থ বাচ্চা থেকে বাচ্চা রেখে দেবেন, অসুস্থ হলে তো এই বাচ্চা মানে জেনেটিক মেটেরিয়াল যদি ত্রুটিপূর্ণ হয় আপনার তো এটা মিসক্যারেজ নিজে হয়ে যাবে, অথবা আপনাকে থেরাপিউটিক অবসান করতে হবে। আপনি কি আমার এইটুকু পর্যন্ত বুঝছেন?
জি।
আচ্ছা, তাহলে আপনার যদি আনব্যালেন্স হয় তাহলে তো হয় বাচ্চা নিজে নিজে অ্যাবর্শন হয়ে যাবে, অথবা আগের মতো কনজেনিটাল ম্যালফরমেশন হবে, কিছু একটা হবে, অথবা আপনি ঠিক থাকলে সব রেখে দেবেন, কন্টিনিউয়াস হবে। এই হলো আপনার চিকিৎসা। আর 3 নম্বর কথা, তাহলে আপনি এখন বারবার এবারও দেখলেন যে বাচ্চা টিকে গেছে, তাহলে তার কোনো কথা নেই, কিছুই করলেন না, বাচ্চা টিকে গেল, আলহামদুলিল্লাহ, ধরে নিলাম ব্যালেন্স হয়েছে, টিকে গেছে। এখন এবারও যদি বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় বা আবারও এই ঘটনা বারবার ঘটে, তার মানে ওনার রিকারেন্ট প্রেগনেন্সি লস হচ্ছে। তো রিকারেন্ট প্রেগনেন্সি লস এই জেনেটিক মেটেরিয়ালের ত্রুটির কারণে, তাহলে আপনি কি বাচ্চা মা হতে পারবেন না? হ্যাঁ, আপনি মা হতে পারবেন, সেটার জন্য অনেক ঝক্কি ঝামেলা আছে। আমাদের দেশে সে চিকিৎসা নাই। চিকিৎসাটা কি, যাদের রিকারেন্ট প্রেগনেন্সি লস হয় এবং ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে, জেনেটিক ত্রুটি থাকে, সেই মাদেরকে আমরা পরামর্শ দিই আপনি আইভিএফ করবেন। আইভিএফ করার পরে এবং এমব্রায়ো ট্রান্সফারটা করতে হবে। বাচ্চা যখন ব্লাস্টোসিস্টের একটা কোষ নিয়ে ওখান থেকে বাচ্চাকে ভ্রূণের কোনো ত্রুটি আছে কিনা জেনেটিক ওটা দেখবে, দেখার পর যদি সুস্থ বাচ্চা হয় সে বাচ্চাটা শুধু এমব্রায়ো ট্রান্সফারটা হবে তার পেটের ভিতরে। তাহলে সুস্থ বাচ্চা হলে উনি নিশ্চিন্ত হয়ে গেল, এই ঘটনা বারবার ঘটলো না। সেটা আমাদের দেশে হয় না, সিঙ্গাপুর, ইন্ডিয়া বা অন্য উন্নত দেশে হয়। আপনি এবারকার তো কনসেপ্ট করে ফেলছেন, এখন আপনাকে যে ডাক্তার বলছে ঠিক করে দিবে, আসলে আপনি এখন বলেন ঠিক করার কোনো উপায় আছে? এটা তো আপনি হয়ে গেছেন, ঠিক কারো কোনো ক্ষমতা নাই ঠিক করার। আপনাকে আমি পুরো প্রসিডিওর কী কী একটা জেনেটিক মেটেরিয়ালের সমস্যা তাহলে কী করতে হয় পুরোটা কিন্তু বলে ফেলছি। প্রথমে আপনাকে আপনাদের হাজব্যান্ড ক্যারিওটাইপিং করা হয়েছে, তারপর আপনাকে জেনেটিক কাউন্সিলিং করা হচ্ছে, আপনার বাচ্চাটা যেন আবার হয়েছে কিনা এটা টেস্ট করতে হবে। আর কি কি হইতে পারে, যদি কোনো টেস্ট না করেন হয় বাচ্চা নর্মাল হতে পারে ব্যালেন্স ট্রান্সলোকেশন হলে, নাহলে বাচ্চা একই রকম ত্রুটি হইতে পারে, আনব্যালেন্স ট্রান্সলোকেশন হলে বাচ্চা ইন্ডিকেন্ট আবার মিসক্যারেজ হতে পারে, আবার বাচ্চার ইনফার্টিলিটি, আপনার ইনফার্টিলিটি হতে পারে, আবার কিচ্ছু নাও হতে পারে। ওকে, আমার মনে হয় আমাদের ডিসকাশন এখানে শেষ।